দুষ্টু, তুমি কেন সাজলে? কোথায় যাবে? মামা যাবে বলে? আমি জামা কাপড়গুলো গুছোতে এসেছি আর তুমি কি না মামা যাবে এখন? বদ হ্যাঁ, ওই তো মামা এখন জামা কাপড় গুছোচ্ছে, আর তুমি মামা বাড়ি যাবে? আর দিদি কি করছে?
হুম,
দিদি দিদির একটু রেওয়াজ নেই, কিচ্ছু নেই, হারমোনিয়াম নিয়ে দিদি বদমাইশি করছে, তাই তো?
তুমি মামা যাবে?
দেখুন বন্ধুরা, দুষ্টু স্টাইল দেখুন, কতখানিটা বদমাইশ আপনারা নিজেরা দেখুন।
তুমি মামা যাবে?
হ্যাঁ দুষ্টু, ও দুষ্টু,
চলো মামা যাই তাহলে। চলো
আলমারি থেকে সানগ্লাসটা নিয়ে পরা হয়ে গেল। আমাকে চাইছে, আমি দিইনি, চেয়ারের মধ্যে উঠে হয়ে গেল।
চলো
না আচ্ছা, আমি জামা কাপড়গুলো গুছোবো। দিদি নাচছিল, ওই কারণে সব কাপড় চোপড় বের করেছিলাম, সেই সব এবার পড়ে রয়েছে সব চেয়ারের মধ্যে, এবার সব গোছ করবো। আচ্ছা ঠিক আছে, এবার খুলে ফেলো।
চলো, খুলে ফেলো।